তিনি जवाहरलाल नेहरू रांची পাগলা গারো দেখিয়েছেন মেন্টাল হসপিটালtablename नेहरूকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি চুপি গায় শেরওয়ানি মুসলমানি ড্রেস আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক

এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুল বাড়ি শেষে গাড়ির চাকা সময় উপরে থাকে না গাড়ির চাকা সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের তত্ত্ব বেমানা জন্য

হজরত খাব্বাব রাজি আল্লাহ তালকে দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হজরতে খাব্বাব বলেছেন অমর জানো নাম ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াব। আমি যেন করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুন গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

এ কাছে কিয়া বললাম আলা তাসতাংসিনুলানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে গেতো শেষ হয়ে গেলাম শুনছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো। ফায়ু খাযুর রাজুলু ফায়ু ফারু লাহু ফিল আব তার জন্য তারে ধরে নিয়াম। মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফিয়া সেই গর্তের ভিতরে পাখি কোমর পর্যন্ত গড়িয়ে দিত। সুম্মা ইউসাবিল মানশার এরপর করাত আনা হতো হায়ু দাও আলা রাসিই এরপর করত মাথার উপরে রাখতো হায়ু জানুন সাইন এরপর করত দিartifactId এর দিন দিত মানুষটাকে বিঘণ্ডিত করে ফেলে দিত মায়াসুদদু হুজাালিকা দীনি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দীনের দাঈদেরকে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা দিতে পারে নাই والله

সেদিন বেশি দূরে নয় রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবে হাজারা মাউথ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দরবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসে অথচ তোমরা বড্ড তারা হুড়ো করছো তারা করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এইটা তো দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হবে না পি হব না কেউ আমরা সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া হাজার হাজার কে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে চুকরা চুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লা দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইজের মতো জেলখানায় পুরে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন উলফত মে কদম রাখানা শহাদ কদম রা ল সমসলমান মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া রক্ত হলো শহাদত ঈদ গাহে সামিল হয়ে যাওয়া